Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Mom Vlog. আশা করছি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো না থাকলে কি আমরা বাইরে ঘুরতে আসতে পারতাম? তো বন্ধুরা দেখছেন আমরা বাইরে ঘুরতে এসেছি। তো আমরা রাজশাহীর টি-বাঁধে চলে এসেছি, অনেকদিন পর এখানে আসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নওরিন এবং নওরিনের আব্বু আগে আগে চলে যাচ্ছে। তো আপনারা চারপাশটা দেখেন কি সুন্দর মেলা বসেছে, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। এতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা এই ছোট্ট কাজটি অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখেন এখানে পেয়ারা, আমড়া এবং বিভিন্ন ধরনের আচার বিক্রি করছে। তো আমি আবারও একটি কথা বলি যে আপনাদের কাছে হয়তো একটা লাইক কিন্তু কিছুই না, কিন্তু ওই একটা লাইক আমাদের কাছে অনেক কিছু, কারণ ওই একটা লাইকই সকলের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো বন্ধুরা দয়া করে প্লিজ লাইক না দিয়ে থাকলে একটি লাইক দিয়ে দিন। তো আজকে আমরা ঘুরতে এসেছি, কিন্তু আজকের ওয়েদারটা যে এত সুন্দর, মানে কি বলবো, চারিদিকে এত সুন্দর বাতাস হচ্ছিল আর মেঘলা মেঘলা হয়েছিল আকাশটা, তো ভালোই লাগছিল। তো আপনারাকে দেখাচ্ছি চারপাশের পরিবেশটা, আপনারা দেখতে থাকুন। মাশাআল্লাহ, এইভাবে নিজ চোখে সূর্য ডোবার দৃশ্য দেখতে মানে অনেক ভালো লেগেছে। আপনারা সরাসরি যদি নিজেরা না দেখেন তাহলে কিন্তু সেই উপভোগটা মিস করবেন। আর আমরা যাওয়ার কিছুক্ষণ পরে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, সেহেতু মানে সানসেটটা দেখতে যে এত সুন্দর লাগছিল, মানে খুবই ভালো লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের।
তো বন্ধুরা, আমরা এখন একটি টেবিলে বসে পড়েছি, এখন আমরা ফুচকা খাবো। নরিন তো আমার ফুচকা অনেক পছন্দ করে মেয়েটা। ওর ফুচকা খাওয়া দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ বড় মানুষের মতো সে কিন্তু ছোট বাচ্চা হয়েও ফুচকা অনেকটা পছন্দ করে। তো নরিনের আব্বুর গ্যাস্ট্রিকের সমস্যা, এজন্য সে ফুচকা খাবে না, আমি আর নরিন খাবো। তো আমার মেয়েটার মনটা খারাপ, কারণ সে এসে এসে আর কি নৌকায় উঠতে চাচ্ছিল। তো এই যে চলে এসেছে ফুচকা। তো অলরেডি আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এইভাবে নদীর ধারে উঁচুতে বসে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আপনারা যারা রাজশাহীতে আছেন তারা কিন্তু অবশ্যই যাবেন টি-বাঁধে, নাহলে এরকম সৌন্দর্য একদম আপনারা মিস করে ফেলবেন। তো বসে বসে চারিদিককার শ্যুট করছিলাম। আর এই দিকে দেখেন বাবা মেয়ের খুনসুটি, মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না আপনারা। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের একটা কথা মনে করে দিচ্ছি যে যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করেছেন, তো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। বাইরে ঘুরতে যাচ্ছি, আইসক্রিম না খেলে কি আর হয়? তো এখানে আমরা কোন আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন আমরা কোন আইসক্রিম খাচ্ছি। আর খেতে খেতে বাইরের দৃশ্যটা আপনাদের কাছে শ্যুট করছি। এখন কিন্তু সন্ধ্যা নেমে গেছে, আর চারিদিকটা একদম মেঘে ঢেকে গেছে, আর ঝড় মানে কি বলবো, ঝড়ের মতো বাতাস হচ্ছে। আর এদিকে আমার মেয়ে এখন আইসক্রিম খাওয়ার পরে জুস খাবে বলছে তার আব্বুকে। তো এখন আবার ওর আব্বু এখন একটা ফান্টা কিনে দিল। তো বন্ধুরা, এখন আমরা বাসায় চলে যাব। মানে চারিদিকের আবহাওয়া যেরকম, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি অল করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।